মঞ্জুরুল ইসলাম, উদ্যোক্তা স্পার্ক ইলেকট্রিক ইন্ডাস্ট্রিজ। যেটা হচ্ছে উত্তরবঙ্গের সবচেয়ে একটা বড় বাধা হচ্ছে যে আমরা উত্তরবঙ্গের মানুষগুলোই ভয় পাই যে হচ্ছে আমরা ইন্ডাস্ট্রি করতে চাই না। আমরা ইন্ডাস্ট্রি না করে আমরা কিছু ট্রেডিং বিজনেসের সাথে সম্পৃক্ত হতে চাই। আমার মনে হয় সবার আগে আমরা যদি নিজেরা এই ভয়টা দূর করতে পারি, তাহলে আমরা হচ্ছে একটা ধাপ এগিয়ে যাব। দ্বিতীয়ত যদি আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা যেই উদ্যোক্তাই নেই না কেন, সেই উদ্যোক্তা নেয়ার পিছনে আমার কাছে মনে হয় সেই সেক্টরটাতে এক্সপিরিয়েন্সের অনেক বড় একটা দরকার। আমি যদি আমার কথা একটু বলি, সেটা হলো যে আমি এই উদ্যোগটা শুরু করার আগে আমি আরেকটা প্রতিষ্ঠিত কোম্পানিতে আমি 3 থেকে 4 বছর কাজ করেছিলাম এবং আমি সিমিলার লাইনেই আমি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি। তো এখনও আমি নিজেকে সফল হিসেবে দাবি করি না বা বলিও না, কারণ ইলেকট্রিক ফিল্ডটা এখনও অনেক বড়। আর উত্তরবঙ্গে ইন্ডাস্ট্রির ব্যাপারটায় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের এখানে সরকারি কিছু পৃষ্ঠপোষকতা অবশ্যই দরকার। যেমন হচ্ছে আমাদের কিছু উদ্যোক্তা আছে যারা হচ্ছে বিজনেস করতে চায় বা উদ্যোগ হতে চায়, কিন্তু দেখা যাচ্ছে কি তারা ব্যাংক সেক্টর থেকে একটা বাধার সম্মুখীন হয়, লোন পাচ্ছে না। অথচ আমি দেখি যে বিভিন্ন জেলায়, অন্য অন্য জেলায় দেখা যাচ্ছে যে বিভিন্ন সাপোর্টিভ যে লোনগুলো আছে যেটা অল্প সুদে, সেই লোনগুলো বিভিন্ন জেলার উদ্যোক্তারা কিন্তু পেয়ে যাচ্ছে, কিন্তু আমার জেলায় উদ্যোক্তারা কিন্তু এই লোনগুলো পাচ্ছে না। দেখা যাচ্ছে আমরা এখন কি করছি, অলরেডি ব্যাংক ইন্টারেস্টের রেট কিন্তু 14% 15% হয়ে গেছে। তো 12-14% রেট ইন্টারেস্ট নিয়ে একটা ইন্ডাস্ট্রি চালানো, এটা একটা ইন্ডাস্ট্রিয়ালিস্টের পক্ষে আসলে সম্ভব না। একটা ইন্ডাস্ট্রিতে সর্বোচ্চ কত 7 থেকে 10% প্রফিট হয়। সেখানে যদি ব্যাংক ইন্টারেস্টটা যদি 14-15%-এ চলে যায় বাৎসরিক, তাহলে সেক্ষেত্রে গিয়ে সেই লোন নিয়ে ইন্ডাস্ট্রিটাকে রান করানো আসলে খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার। আর যদি আমি বলি, যেটা হচ্ছে নতুন যারা উদ্যোক্তা হতে চায় বা হবে আর কি, তাদের ক্ষেত্রে আমার একটা কথাই থাকবে বলা, সেটা হলো যে তাদের সমজাতীয় বিজনেসগুলোতে আগে তাদের হচ্ছে যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে, তারপরে সেই ইন্ডাস্ট্রিতে আসতে হবে। আর গ্যাসের কথা যেটা হচ্ছে, হ্যাঁ গ্যাস আমাদের আসেনি, তবে হয়তো খুব রিসেন্টলি আমরা রংপুরে গ্যাস পাবো। গ্যাস পেলে হয়তো আমাদের আরও কিছু বৈপ্লবিক সেক্টরগুলো ডেভেলপ হবে বা রংপুরের জন্য। তবে রংপুরে কিছু কিছু, যেমন আপনারা জেনে থাকবেন, রংপুরে শিল্প ইন্ডাস্ট্রি হওয়ার কথা ছিল, একটা শিল্প নগরী হওয়ার কথা ছিল বিসিকে। সেটা কিন্তু প্রথমে হওয়ার কথা ছিল হচ্ছে আপনার হচ্ছে গঙ্গাচড়ার ওই সাইডটাতে, হ্যাঁ, মহিপুর ব্রিজের ওইদিকে, কিন্তু সেটা কিন্তু ক্যান্সেল হয়ে গেল। ক্যান্সেল হওয়ার পরে লাহিড়ীহাটে চলে আসলো। এরপরে কিন্তু এই ফাইলটা স্টিল now কিন্তু ঝুলে আছে, এখন পর্যন্ত সেই ফাইলের কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট হয়নি। ঠিক একইভাবে গভর্নমেন্টের যেসব সাপোর্টিং অর্গানাইজেশন আছে, এর মধ্যে যদি আমি বলি খুব ভালো সাপোর্টিভ অর্গানাইজেশন আমি পাই, সেটা হচ্ছে বিডা। বিডা মোটামুটি সাপোর্টিভ এবং রংপুরে বিডাতে যারা কাজ করছে তারা দেখছি যথেষ্ট সাপোর্টিভ, তারা লাইসেন্সিং দেওয়ার ব্যাপারে খুবই আন্তরিক। কিন্তু আমার কাছে মনে হয় শুধু বিডাকে সাপোর্টিভ হলে হবে না, বিডার সাথে সাথে সরকারি যে অন্যান্য মন্ত্রণালয়গুলো আছে, যেমন ভ্যাট, ট্যাক্স, তারপরে হচ্ছে কাস্টমস, তারপরে হচ্ছে কলকারখানা, হ্যাঁ, ঠিক একই সাথে যারা হলো সার্টিফাইড কোম্পানিগুলো যারা আছে, যেমন বিএসটিআই বা বাংলাদেশ শিল্প গবেষণা পরিষদ, বিসিআইসি, এদেরকেও আমার মনে হয় একটু এগিয়ে আসা উচিত। এবং যখন কোনো উদ্যোক্তা কোনো প্রোডাক্টের লাইসেন্সিং নিতে যায়, আমার মনে হয় তাদেরকে যতটুকু সম্ভব হেল্প, মানে প্রতিহত না করে সাপোর্টিভ হয়ে যদি হেল্প করা যায়, আমার মনে হয় এই জিনিসটা ভালো হবে। তবে আমরা খুব রিসেন্টলি খেয়াল করছি যে আমার উত্তরবঙ্গের কৃষিটা কিন্তু অনেক এগিয়ে গেছে এবং অনেক যুব সমাজ কৃষির মধ্যে কিন্তু তাদের মনোনিবেশ করছে এবং কৃষি বেশ কিছু উদ্যোক্তা হয়েছে। আমার জানা মতে গাইবান্ধায় মৌচাকের একটা মধুর একটা প্রজেক্ট হয়েছে, বেশ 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 বিশাল বড় একটা মধুর প্রজেক্ট হয়েছে এবং মাল্টার প্রজেক্ট হয়েছে, তারপরে হচ্ছে নার্সারির প্রজেক্ট হয়েছে। ঠিক আমার কাছে মনে হয় যে বাকি যারা আছে, আমরা যদি আস্তে আস্তে ইলেকট্রিক্যাল ফিল্ড, ইলেকট্রিক একটা অনেক বড় একটা সম্ভাবনার জায়গা, এখানে অনেক কিছুই করা যায়, শুধু লাইট না, এখানে ইলেকট্রনিক্স, টিভি, ফ্রিজ থেকে শুরু করে অনেক কিছুই করা যায়। তো আমার কাছে মনে হয় যদি সবাই একটু ফোকাস করে স্ব স্ব ফিল্ডগুলোতে, আমার মনে হয় তারা সবাই সাফল্যমণ্ডিত হবে বলে আমি আশা করি। আর যারা সাপোর্টিং অর্গানাইজেশনগুলো আছে গভর্নমেন্টের, তাদের কাছে আমার বিনীত নিবেদন থাকবে, তারা যেন প্রত্যেকটা নতুন উদ্যোক্তাকে সাপোর্ট দেয় এবং একই সাথে ব্যাংক সমূহগুলোকে রিকোয়েস্ট থাকবে যে যেই সব, আমি একটা কথা বলে দিতে চাই আজকে, সেটা হলো যে ব্যাংকে যেগুলো বড় বড় ঋণ সেগুলো খেলাপি হয়, কিন্তু ছোট ঋণ কিন্তু খেলাপি হয় না। আজকে যারা 5 লাখ, 10 লাখ, 12 লাখ টাকা লোন নিয়ে তারা লোন নিছে, এই লোনগুলো কিন্তু খেলাপি লোন না। কিন্তু যারা দেখবেন যে 1000 কোটি টাকা, 15,000 কোটি টাকা, 1500 কোটি টাকা, 2000 কোটি টাকা লোন নিছে, তারাই কিন্তু আজকে খেলাপি। তা আমার কাছে মনে হয় ব্যাংকের কর্মকর্তাদেরকে বলা হবে যে আপনারা এই ছোট ছোট অর্গানাইজেশন, ছোট ছোট উদ্যোক্তাদেরকে সাপোর্ট দেন। I think so এরাও ভালো করবে, ব্যাংকগুলো শক্তিশালী হবে। তো এই বলে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।